Nitish Kumar যে অন্যায়টা করেছেন সেটা যদি ওমর আবদুল্লাহ করতেন তাহলে বিজেপি কি বলতো? নীতিশ কুমার যেভাবে জাতীয় সঙ্গীতকে অপমান করেছেন তা যদি মমতা বন্দ্যোপাধ্যায় করতেন তাহলে গেরুয়া শিবির কি বলতো? এতক্ষণে জেহাদি, দেশবিরোধী সমস্ত কিছু শুরু হয়ে যেত, এদের নামে এফআইআর হতো। এবং আমি বিশ্বাস করি নীতিশ কুমারের নামেও এফআইআর হওয়া উচিত। উনি জাতীয় সঙ্গীত চলার সময় মঞ্চে দাঁড়িয়ে বিহারের মুখ্যমন্ত্রী হিসেবে যে অভব্য আচরণ করেছেন তা জাতীয় সঙ্গীতের অপমান। রাবড়ি দেবী একদম ঠিক বলেছেন যে এরপরে নীতিশ কুমারের পদত্যাগ করা উচিত। তেজস্বী যাদব যে এটা নিয়ে টুইট করেছেন একদম ঠিক করেছেন। আবারও বলছি, ভেবে দেখুন, মঞ্চে জাতীয় সঙ্গীত বাজছে, সবাই দাঁড়িয়ে রয়েছে, সেই সময় নীতিশ কুমারকে দেখা গেছে প্রথমে কথা বলতে, তারপর একজন তাকে সতর্ক করে দেওয়ার পর তিনি তখনও রঙ্গরসিকতা করে গেছেন। জাতীয় সঙ্গীতের এই অপমান কি আমাদের প্রাপ্য? নীতিশ কুমার কি এই অপমান করে পার পেয়ে যাবেন? নাকি যেহেতু এনডিএ নীতিশ কুমারের উপর নির্ভরশীল, জেডিইউর সাংসদরা সরে গেলে নরেন্দ্র মোদীর সরকার টলমল হয়ে যাবে, তাই নরেন্দ্র মোদী জাতীয় সঙ্গীতের এই অপমানও মেনে নেবেন? বিহারের উপমুখ্যমন্ত্রী বিজেপি নেতা শকুনি চৌধুরী এখন চুপ কেন? কেন তারা কোনো কথা বলছেন না? কেন বলছেন না যে নীতিশের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা উচিত? একজন জাতীয় সঙ্গীত চলার সময় অবমাননাকর ভাবে রঙ্গরসিকতা করবেন, স্টেজে দাঁড়িয়ে কথা বলবেন, তাকে ছেড়ে দেওয়া হবে? আবারও বলছি, ভেবে দেখুন, একজন মুসলিম এটা করলে কি বলা হতো? একজন শিখ করলে তাকে খালিস্তানি বলা হতো, আর মমতা বন্দ্যোপাধ্যায় করলে তো তাকে জিহাদি, মমতাজ বেগম আখ্যা দিয়ে শুভেন্দু অধিকারীরা এতক্ষণে চিৎকার শুরু করে দিতেন, অমিত মালব্য 200 টুইট করতেন। রাহুল গান্ধী যদি এটা করতেন জাতীয় সঙ্গীতের সময় কি হতো? যেহেতু নীতিশ কুমারের ক্রাচে ভর দিয়ে নরেন্দ্র মোদীর সরকার দিল্লিতে টিকে রয়েছে, সেই জন্য বিহারের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কিছু হবে না, বিহারের মুখ্যমন্ত্রীকে ছেড়ে দেওয়া হবে। আবারও বলছি, নীতিশ কুমার যা করেছেন তা জাতীয় সঙ্গীতের অপমান, তা অত্যন্ত খারাপ কাজ। তার বিরুদ্ধে এফআইআর হওয়া উচিত, তার পদত্যাগ করা উচিত। এই কি নরেন্দ্র মোদীর স্বাধীনতার 75 থেকে শুরু হওয়া অমৃতকালের উদাহরণ? নরেন্দ্র মোদী কি এই অমৃতকাল চেয়েছিলেন? এই জন্যেই কি উনি হর ঘর তিরঙ্গা স্লোগান দিয়েছিলেন? এর চাইতে বড় অপমান আমাদের জাতীয় সঙ্গীতকে আর কে কবে করেছে? এবং তাও আবার মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে। নীতিশ কুমারের বিরুদ্ধে এফআইআর হবে না? নীতিশ কুমারের বিরুদ্ধে মানুষ গর্জে উঠবে না? নীতিশ কুমারকে পদত্যাগ করতে হবে না? নাকি বিহার নির্বাচনে আসছে বলে বিজেপি চুপচাপ থাকবে? এই প্রশ্ন আপনার আমার সবার তোলা উচিত।